আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আজ এসছে আমরা সম্মানিত দর্শকবৃন্দ, এদিকে বক্স চলছে আর এদিকে মানুষ নামাজ পড়ছে। ও হাফেজ চাচা, কোথায় গেছিলেন? একটা মানুষের যখন কেউ না থাকে সে কিন্তু অসহায়, মানসিক রুগী, দেখার কেউ নেই, বাপ নেই, মা নেই, ভাই নেই। একটু নড়া দেখ, নড়া। তেজপাতা আমাদের মাংস রান্নার ক্ষেত্রে এটা লাগবে, ক্ষীর রান্নার বসে দিতে পারছি না, দেখাতে পারছি।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা সেই তালসারির লাইনের দিকে চলে এসেছি। দুই দিক দিয়ে প্রায় দেড়শো গাছ আছে এখানে। যতদূর যাব দুই সারিতে তাল গাছ আর তাল গাছ।
তাই জন্য এই স্থানের নাম তালসারি বলা হয়। অসাধারণ দৃশ্য, যতদূর দেখা যায় দুই লাইনে তালসারি। আর নতুন করে কিছু গাছ লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তালসারির পরেই ডি সি ইকো পার্ক, আমরা সেই স্থানেই যাব এখন। চলুন আমরা দেখে আসি।
আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আজ এসছি আমরা হচ্ছি চুয়াডাঙ্গা জেলায় ডিসি ইকো পার্কে। এখানে আপনাদের দেখাতে পারবো ইনশাআল্লাহ তালসারি একশো সারি এবং আরও একটি সুন্দর বিলের দৃশ্য এবং বিভিন্ন ধরনের ঔষধি গাছপালা। তো অবশ্যই আমাদের এই ভিডিওটির সাথে থাকুন এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি দেখে আসি। সম্মানিত দর্শকবিন্দু, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই যে যে গাছটির নিচে, এই গাছটির এই যে দেখতে পাচ্ছেন এগুলা লতা, বাঁশরিয়া লতা বলে আমাদের একটি ভাই জানালো। তবে এইগুলা থেকে পরবর্তীতে সুন্দর ফুল হবে। তো যখন ফুল হবে ইনশাল্লাহ এই পার্কে এসে আপনাদের সেই ফুলগুলা দেখানোর চেষ্টা করব। তো দেখুন বাঁশরিয়া ফুলটা দেখে নেন। বাঁশের যদিও আমাদের হয়নি, তারপরে বাঁশরিয়া ফুল দেখে গেলাম।
কিছু কিনবি নি? সম্মানিত দর্শকবৃন্দ, আমরা যাচ্ছি এখন সেই সুন্দর একটি বিল আছে, সে বিলে নৌকা আছে, সেই নৌকা চড়বো ইনশাল্লাহ। তাই ওয়েদারটি অসাধারণ আছে। তো ওইদিকে অনেকগুলা স্কুল থেকে হয়তো পিকনিকে এসেছে, ওরা ডান্স করছে, অবশ্যই দেখাতে পারবো না, অবশ্যই অনুমতি নয়, তবে আওয়াজ তো আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। অসাধারণ লাগছে। আমি অনেকদিন আগে ইকো পার্কে এসেছিলাম, তবে এই ধরনের লোকেশন কিন্তু আমি তখন দেখতে পাইনি। দেখুন অসাধারণ।
সম্মানিত দর্শকবিন্দু, এদিকে বক্স চলছে আর এদিকে মানুষ নামাজ পড়ছে।
ওদের বলে আসি।
হয়ে গেছে নামাজ, দাঁড়া, হয়ে গেছে নামাজ।
হয়ে গেছে। একদিকে নামাজ চলছে আর আরেকদিকে গান বাজাচ্ছে। পাশে কেউ এসে বসবে, কপাল খারাপ হলে যা হয় একলাই, তাই সঙ্গ দেওয়ার জন্য আমি আছি।
What we do here is go back, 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 back.
সম্মানিত দর্শকবিন্দু, বিভিন্ন লোকেশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। সম্পূর্ণ পার্কই ফাঁকা, লোকজন খুবই অল্প। করোনার কারণে পার্কে খুবই লোকজন অল্প। তাই কয়েকটা প্রেমিক প্রেমিকা জুটি বেঁধে বসে আছে। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
তো ভিডিও করার চেষ্টা করছিলাম ওদের, তো অনেক দূরে তো তাই সেভাবে আনতে পারলাম না। আরও কিছু লোকেশন আছে আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করব, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন।
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই বিভিন্ন ধরনের লোকেশন আপনারা দেখতে পাবেন, আবার বিভিন্ন ধরনের পশু পাখি এখানে দেখতে পারবেন। এই যে এখানে যে সামনে আমাদের বিলটি আছে, এই বিলে আপনার বিভিন্ন ধরনের মাছ আছে বড় বড়, এগুলো দেখতে পারবেন। তারপর আপনারা যদি এখানে আসেন, এই দিকটায় একটি বড় একটি বন আছে, এখানে কুল কুল গাছ আছে নাকি? এখানে বিভিন্ন ধরনের এখানে কুল গাছ আছে, প্রায় দশ দশ রকম জাতের কুল আছে। এই কুলের সময় আসলে আপনারা এই কুলগুলো খেতে পারবেন। এবং বিভিন্ন জাতের আম গাছ আছে, যে আমগুলো বাইরে ইম্পোর্ট করা হয় যত জানতে পেরেছি ওদের কাছ থেকে। তারপরে এখানে আছে বিভিন্ন ধরনের ঔষধি গাছপালা, বকুল, আমলকি, জবা ফুল, কামরাঙা, জয়হাট, বিভিন্ন ধরনের গাছ এখানে আছে। যে গাছগুলো অবশ্যই সবার প্রয়োজনে থাকতে পারে এবং সেই গাছ সম্বন্ধে জানলে এখানে এসে আপনারা উপকৃত হতে পারেন একটু হলে আমি মনে করি। তো আপনারা এই ডিসি ইকো পার্কে যদি আসেন তাহলে নিশ্চয়ই আপনাদের মনটি ভালো হয়ে যাবে। প্রিয়জনকে সাথে নিয়ে এবং পরিবারের সবাইকে নিয়ে আপনারা এখানে আসতে পারেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
বন্ধু, এখানে একটি দারুণ একটি ফুল দেখা গেছে, তাই আমরা লোভ সামলাতে না পেরে এই ফুলটি আমরা ছিঁড়ে নেবো। যদিও গাছে ফুল মানায়, কিন্তু আমরা হাতে ফুলটি মানানোর জন্য ফুলটি পেড়ে ফেলছি। গন্ধ আসে নাকি কোনো ফুলে?
না, কিন্তু দেখতে অনেক সুন্দর।
তাহলে নিয়ে নে।
না না,
নিবি নি? নিয়ে নে, নিয়ে নে। সমস্ত দর্শক বন্ধু, আপনাদের জন্য এই ফুলটা রেখে দিলাম। যদি আমাদের সাথে একদিন দেখা করেন তো এই ফুলটি আপনাকে দিয়ে দেবো, যদি না শুকায়। শুকিয়ে গেলে কিছু করার নেই।
অসাধারণ লাগছে এই ফুলগুলো। ফুলের অবশ্য নাম জানি না, তবে জিজ্ঞেস কর নামটা কি। আমরা খাওয়া দাওয়ার জন্য কিছু খাবার নিতে এসেছি এখানে।
কি নিবি, কি খাবি?
হ্যাঁ, কি হবে অবশ্য বিস্কুট নেওয়া লাগবে একটা।
কেক নে না কেক? কি কি কেক আছে ভাইয়া? ভাইয়া কি কেক আছে, কি কি কেক?
যে কেক কি ফ্যামিলি এমনি ছোট প্যাক?
বড় দিলে হবে, ছোট দিলে হবে, দুইজন এক কথা আছে। ছোটটা যদি খুব বড়টা কি খুব বড়?
না, পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ দেন, বড়টাই দেন।
আর আরসি খাবি?
না, আর চিন্তা নেই।
হুম ভাই, আরসি কি কি আছে ভাই? আরসি কোম্পানির আরসি আছে না? আরসি আরসি তাহলে ই দেন আপনার মোজো।
আরসি কোম্পানির নেই ভাই। তোমাদের ছোট না?
হ্যাঁ দুইটা ছোট দেন।
দেখ।
সম্মানিত দর্শকবৃন্দ, যদি আপনারা ডি সি ইকো পার্কে আসেন, একটা সুন্দর ক্যান্টিন, এই দোকানটা পাবেন, সব ধরনের জিনিসই পাবেন ইনশাল্লাহ। তো আপনার প্রিয়জনকে নিয়ে খাওয়া দাওয়া বেশ সুন্দরই হবে আমি মনে করি।
কারণ বাচ্চারা এই, এই সমস্ত জিনিসে খেলতে খুবই ভালোবাসে। আপনাদের সাথে যদি আপনার ফ্যামিলিতে বাচ্চা থাকে তাহলে এই পার্কটি আপনারই জন্য, এইগুলোতে খেলতে পারবে। এই যে একটা বাচ্চা, ঘোরানো যাবে নাকি এটা?
ফ্রি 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 ফ্রি।
এই যে ফ্রি ফ্রি চড়ার উদ্দেশ্যে, মালিক না থাকার কারণে ফ্রি ফ্রি চড়ছে আমার ফ্রেন্ড। একটু নড়া দেখ, নড়া, এখন অফ আছে নাকি এটা?
চার।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আজ সব কিছুতে চড়ছি কিন্তু ফ্রি, টাকা দেওয়ার লাগছে না। আমি একলাই ঠেলছি লোক না থাকার কারণে।
আমি একলাই ঠেলছি, ওর আরাম হচ্ছে অবশ্যই, আমার কষ্ট হচ্ছে। এই আরে আর জোরে জোরে হলো না।
একদল ছেলেপেলে গিটার নিয়ে ছবি তুলছে, কিন্তু ওরা গান পারে না আমি শিওর। এই যে গিটার নিয়ে স্টাইল মেরে ছবি তুলছে, কিন্তু ওরা গান পারে না। দেখি জিজ্ঞেস করে। আসসালামু আলাইকুম ভাইয়া, এই আপনারা কি একটা গান শোনাতে পারবেন আমার চ্যানেলে? এখন নতুন গিটার না?
গান যা বলবো প্র্যাকটিস নেই, নতুন।
কতদিন হয়েছে গিটার কেন?
যা বলবো এই নতুন না তো অল্প দিন।
নতুন গিটার না? কতদিন হয়েছে গিটার?
তাহলে
বাড়ি কোথায় আর নাম কি?
বাড়ি এই তো নাটুদা। নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ খান, Class ten.
কোন ক্লাস পড়া হয়? Class ten.
জি, এবারে এসছে দেবো।
যাক ভালো, ভাইয়াকে দাও। সবার নাম, কোথায় বাড়ি, কি করা হয়?
না, মোহাম্মদ নাহিদ হাসান। আমি
এবার এসএসসি ব্যাচ, বাসা এখন তো হই
নাকি?
হ্যাঁ হতে পারে, দেখা যাক।
বাট
মানে কখন আসা হয়েছে?
জি এখানে এখানে আসছি আমরা দশটার দিকে।
দশটার দিকে?
জি জি পিকনিকের উদ্দেশ্যে প্রাইভেট থেকে।
পিকনিকের উদ্দেশ্যে নাকি? প্রাইভেট কতজন এসছো?
আমার প্রায় পঁচিশ জন।
পঁচিশ জন।
জি,
কি পড়া হচ্ছে, কি নেওয়া হয়েছে সাবজেক্ট?
Subject commerce.
যাক আলহামদুলিল্লাহ। তা ভবিষ্যতে যদি আচ্ছা সমস্যা নেই, আমি বুঝতে পারছি। সমস্ত দর্শক বিন্দু, ভাইয়াদের সাথে কথা বলা হলো, সবাই স্মার্ট ছেলে। তো তোমরা সবাই ভালো থেকো।
সম্মানিত দর্শক বিন্দু, আপনাদের যে বলেছিলাম বিভিন্ন ধরনের ঔষধি গাছ আছে এখানে, তার একটু ভিডিও চিত্র আপনাদের দেখাতে চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে গাছটি, এই যে উপরে নীল মাঝখানে সাদা, কিন্তু দেখুন অসাধারণ একটি গাছ, কিন্তু এর একটি গুণও আছে, বুঝলেন। এই যে দেখতে পাচ্ছেন এটা গোলমরিচ গাছ, এটা আপনাদের দেখাই, এটা একটি গোলমরিচ গাছ। এখানে আরো অনেক ঔষধি গাছ আছে, চলেন দেখানোর চেষ্টা করছি আপনাদের। আসেন এইদিকে আসেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটি, এই গাছটি একটি ঝাল গাছের মতো দেখতে, কিন্তু এই গাছটি হলে আলু বোখারা। এটা আলু বোখারা গাছ, নিশ্চয়ই এর একটি উপকৃত কাজ আছে নিশ্চয়ই। তো আরও আপনাদের যদি দেখায়, এই যে এটা একটি মটমটি পাতার মতো দেখতে, এটার নাম কাউ কাউফুল, এটি কাউফুল। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে ছোট কিন্তু এর গুণ আছে অনেক, কারণ আমরা রান্নার কাজে এই গাছটি না থাকলে হয়ই না, এই গাছের পাতা না হলে। এটা দেখতে পাচ্ছেন ছোট যেহেতু, বড় হলে নিশ্চয়ই যাবে। এটা তাহলে তেজপাতা, আমাদের মাংস রান্নার ক্ষেত্রে এটা লাগবে, ক্ষীর রান্নার ক্ষেত্রে লাগে তেজপাতা গাছ। আরও আসুন, আসুন দেখায় আপনাদের আরেকটি। দেখেন এই পাশে এই যে দেখতে পাচ্ছেন পাখা পাতার মতো পাতা, কিন্তু এটা হলে কাজু বাদাম। ওয়াও, কাজু বাদাম আমি তো এর আগে দেখিনি, আমি দেখিনি দর্শকবৃন্দ। কাজু বাদাম, কাজু বাদাম দেখতে পাচ্ছেন। এবার আপনাদের দেখাবো দারচিনি গাছ। দারচিনি গাছটা আপনারা দেখেন, দারুচিনি, দারুচিনি গাছ, এই যে দেখতে পাচ্ছেন দারুচিনি। দেখাও গাছের পাতাগুলো দেখাও, এই যে দেখুন পাতাগুলো দেখুন দর্শকবিন্দু, পাতা দেখে একটু খেয়ে দেখি। দারচিনি কি কাঠ খেতে হয় না? এই যে সবাই খেয়েছে মনে হয় না। একটু একটুখানি আমরা দর্শকবিন্দু দারচিনির কাঠ গায়ে থেকে নিয়ে একটু খেয়ে চেক করে দেখতে চাই এই দারচিনিটা কেমন। ও কোনো জায়গায় একটু উঠে নাই। হুম, অসাধারণ টেস্ট দর্শকবিন্দু। দারচিনি একটু খেয়ে দেখলাম, অসাধারণ টেস্ট এবং পাতারও স্বাদ আছে। আসেন আরেকটি গাছ দেখায় আপনাদের। আমাদের দর্শকবিন্দু আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি লবঙ্গ গাছ, এই যে চিকন হয়ে উঠেছে, এই যে পাতা, এইগুলো হলো লবঙ্গ গাছ।
সম্মানিত গাইজ, আশা করি সবাই আমার ভিডিওটি দেখেছেন। তো ভবিষ্যতে যখন আবার এখানে আসবো, আবার নতুন কিছু নিশ্চয়ই আপনাদের দেখানোর চেষ্টা করব অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। তো এই স্থানে আসলে বিভিন্ন ধরনের লোকেশনগুলো আপনারা দেখতে পাবেন, নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে। সেই আশা ব্যক্ত করে আজ ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।
কি ওটা?
আরে দাঁড়া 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 দাঁড়া, হাফেজ বাড়ি যাবো না? বাড়ি নিসা হাফেজ কাছে ওটো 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 মোটরসাইকেল ওটো।
গেলে গেলে কাকা ও মাঝে মাঝে পাগল হয়ে যায় জানিস না। সম্মানিত দর্শকবিন্দু, আমাদের গ্রামের এনার নাম হাফেজ, ওর মাথায় একটু সমস্যা, তাই মাঝে মাঝেই এখান থেকে ওখানে, এখান থেকে সেখানে চলে যায়। তাই আমরা বাড়ি যাওয়ার পথে এক মাঠের ভিতরে দেখলাম যে ও হাঁটতে হাঁটতে যাচ্ছে। অসুস্থ মানুষ, মানসিক রোগী, তাই ওকে তুলে নিলাম, এখন বাড়ির দিকে নিয়ে যাচ্ছি। ও আমাদের গ্রামের মানুষ, তাই কিভাবে ছেড়ে যায় বলেন। হ্যাঁ, ও মাথায় সমস্যা হয়তো আবার সারাদিন কিছু না খাওয়ার কারণে মানে কথা ঠিকভাবে বলতে পারছে না। কারণ একটা মানুষের যখন কেউ না থাকে সে কিন্তু অসহায়, মানসিক রুগী, দেখার কেউ নেই, বাপ নেই, মা নেই, ভাই নেই, ভাই থাকতেও ভাই নেই। তো এভাবে ঘোরা ছাড়া এদের আর কিছু করার থাকে না। এই সমস্ত মানুষদের সারা জীবনই কষ্টই থেকে যায়। এখন কয়দিন খাইনি তার ঠিক আছে।